আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোহেল ভাই দেখা যায়?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আরে ভাই, আপনাকে তো খুঁজেই পাই না, সবসময় তো আপাকেই পাই। আর সত্যি কথা ভাই, আপনি যে একটা বোন পেয়েছেন, আসলে হাজারে একটা কোটিতে একটা হয় এরকম বোন, বুঝছেন?
সেটাই ভাই, ভাই সবকিছু হচ্ছে ফ্যামিলিগত শিক্ষা।
হ্যাঁ
যারা ফ্যামিলি থেকে শিক্ষা পাইছে তারা ভাই কোনো সময় মানে বেরাস্তায় যাইব না।
তো ভাই এখানে হঠাৎ কি কি দেখতেছেন আপনারা?
এই যে আমাদের কাঁঠাল বাগান না, এই কাঁঠাল কাঁঠাল গাছে কেমন কাঁঠাল ধরছে এটা দেখতে আসছি
ও
দেখতে
ভাই, এরকম কাঁঠাল ধরেছে, আর আমার জীবন আমি এরকম কাঁঠাল কোনো জায়গায় দেখিনি, একবারে থোকায় থোকায় ধরছে ভাই। এটা কি জাতের কাঁঠাল?
ভাই। এটা দেশি গাছই, এটা তো সামান্য। আপনি কি দেখছেন ওই যে এই গাছের মাটির মধ্যে অনেকটি কাঁঠাল বসে রয়েছে?
আর একটা গাছ আছে আমাদের, মানে মাটির নিচে,
তাই নাকি?
হ্যাঁ,
যে মাটির নিচ দিয়ে ধরছে।
আসলে সত্যি কথা কি বলবো ভাই, আপনারা যেরকম সৎ, আল্লাহ কিন্তু আপনাদেরকে সেরকমই ভালোবাসে। দেখেন এত নিয়ামত আপনাদের মধ্যে দিছে যে মাটির নিচে শুদ্ধ কাঁঠাল ধরছে।
কাঁঠাল ধরছে।
হ্যাঁ, আর অনেক মানুষের গাছ আছে যে দেখা যায় যে তারা গাছের কোনো যত্ন নাই, গাছের কোনো ইয়ে নাই, কে তাদের গাছের মধ্যে পাতা আছে কিন্তু ফল নাই, এরকম গাছ কিন্তু আছে।
এটে ভাই সবই আল্লাহর রহমত আর মানুষের দোয়া।
হুম,
আমার এই বোনটা যে পরিশ্রম করে, আসলে কোনো ছেলে মানুষ এত পরিশ্রম করে না।
হ্যাঁ না সেটা আমি জানি। আমি মাঝে মাঝে আপার কাছে আসি, এসে আপার থেকে মানে দুই চারটে ভিডিও বানাই, বা অনেককে আমি গাছ লাগানোর জন্য তাদেরকে মানে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেই, ঠিক আছে?
আর কথা আমি বলি, আমার ভাইয়া যে বললো মানে আমার কথা ঠিক আছে।
কি?
আর আমি বল বলতেছি কি যে সবার ঘরে ঘরে যদি এরকম একটা বড় ভাই থাকে তাদের তো কোনো টেনশনই নাই। আল্লাহ তাআলার কাছে আমরা অনেক খুশি, অনেক খুশি। আমার ভাই আমাকে খুব সাপোর্ট দেয়, খুব ভালোবাসে। আর এক কথা, আমার মনে হচ্ছে যে যদি একটু বৃষ্টি হইতো, সব উপরওয়ালার ইচ্ছা, আমি তাই তো আমি তো জোর করে নিয়ে আসতে পারবো না, একটু বৃষ্টি হইতো তাহলে আমার এই কাঁঠালটা হ্যাঁ অতি তাড়াতাড়ি বড় হয়ে যেত, বিক্রি করতে পারতাম অনেক সুন্দর করে, তাই না
হ্যাঁ, না, হ্যাঁ অবশ্যই।
যাই হোক ভাই, আরেকটা বিষয় আপনার জানাই, হয়তো আপনি জানেন না।
ভাইয়া?
আমার এই বোনটা যে বিয়ে দিছি, হ্যাঁ, সেই ভাইয়ের থেকে যত সম্পদ আছে, মানে ওর স্বামী যে, মানে সকল সম্পত্তি আমাদের, আমি দেখাশোনা করি।
হ্যাঁ, কি করছেন ভাই?
হ্যাঁ বলেন।
আপা, আপনার বিয়েটা হইলো কবে আপা? এই যে
এই সত্যি কথা বলতে কি, মানে আমি আপনাকে সারপ্রাইজ দিতে চাইছিলাম যে আমার ভাইয়া কোনোদিন যদি আমার ভাইয়ার সামনে পড়ে তাহলে আমার ভাইয়াই বলে দিবে, এই যে আমার ভাইয়া বলে দিছে।
তুমি কও না হেরে
মানে আমি একটা কথা বলি, হয়তো মানে কোনো অনুষ্ঠান তো হয় নাই না?
না, ওইভাবে অনুষ্ঠান করা হয় নাই, কিন্তু সে তো এখন প্রবাসে আছে, এর লেগে করা হয়
না,
ও
না। ও দেশে আসবে, তারপর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অনুষ্ঠান করব।
বুঝতে পারছেন?
মানে বিয়ে ঠিক হয়েছে নাকি বাকি?
বিয়ে মোবাইলের মাধ্যমে পড়ানো হয়েছে, শুধু তারা উঠাই নিয়ে নেই।
বলেন কি? আচ্ছা ভাই, এই যে একটা বিষয়ের কথা, মোবাইলের মাধ্যমে বিয়ে, আচ্ছা এটা কি সম্ভব ভাই? মোবাইলের মাধ্যমে কি বিয়ে হয়?
কেন হইব না?
জি জি হয়।
হুম,
আমরা এমনি নর্মালি যেভাবে বিয়ে হয় ওইভাবেই কাজে আসছিল। এখন তো মোবাইলের যুগ, ভিডিও কলে তারে রাইখা কাজী সাহেবে তার কবুল করা হয়েছে, এক্ষেত্রে আর কোনো ভুল নাই।
ভাই যাই তাই করেন, এত সুন্দর বোনটারে আপনি বিয়ে দিয়েছেন, আর একবার হচ্ছে গান বাড়িতে একটু আনন্দ ফুর্তি করে বিয়ে দেন, যাতে আমরা এসে একক তো খাবার পারি, বুঝেন নাই?
অবশ্যই এর সামনের মাসে বাইশ তারিখে হয়তো সে আসবে, যদি আসে আপনাকে অবশ্যই দাওয়াত দেবো।
হ্যাঁ ধন্যবাদ ভাই।
আচ্ছা,
আর আপা দেখেন, সেই সৌভাগ্য যে যে আপনাকে বিয়ে করছে, আসলে আপনার এরকম মানে যে পরিবেশ দেখলে তো যে কেউ খুশি হয়ে যাবে, সত্যি কথা আপা,
মানে ও এই দেশে থেকে যে পরিশ্রম করে টাকা ইনকাম করে বুঝছেন, মানে দুইটা প্রবাসী তার সাথে পাইবো না।
তাই না?
হ্যাঁ, এই যে কলার বাগান দেখতেছেন, কাঁঠাল বাগান, ওর মধ্যে লাউ বাগান আছে, কুমড়া বাগান আছে।
আসলে ভাই না দেখছি তো, আমি সবকিছু দেখছি, মানে আপনি যখন বাড়িতে ছিলেন না, আমি একদিন আইছিলাম আপার কাছে, আসার পরে মনে করেন সব বাগানে দেখছি, তো অনেক সুন্দর ফল ধরছে দেখলাম, ঠিক আছে।
দেখছে মানে আমি সবকিছু দেখাইছি।
আচ্ছা যাই হোক ভাই, হ্যাঁ আমি একটু ওই যে ওই পুকুরে মাছটি খাবার দিয়ে আসতে হইব তো, আমি সেখানে যাই, আপনি আমার বোনের সাথে কথা বলেন।
হুম
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। রীতা আপা, হুম আপনি যে এই একটা কাজ করছেন, আপনি বিয়ে করে ফেলাইছেন আপা।
জি ভাইয়া বলেন। মানে আমি সত্যি কথা বলতে কি, মানে আমার লজ্জা লাগছিল এই জন্য বলছিলাম। মানে আমার ভাইয়া মানে আমার যার সাথে আমার বিয়ে হয়েছে ওটা হচ্ছে আমার ভাইয়ার বন্ধু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখনো তো আমি শ্বশুর বাড়ি যাইনি, এ, মানে কি আর বলবো আপনাকে, মোবাইলের মাধ্যমে বিয়ে হয়েছে ওরা কি, এই জন্য আমি আর কিছু বলিনি।
ও আচ্ছা, একটা কাজ একটা কাজ করেন আপনি, কাঁঠালগুলো যেহেতু ধরতেছে, শ্বশুর বাড়ির কাঁঠালগুলো নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
হুম।
আর বন্ধুরা দেখেন, আপনারা শুধু দেখবেন, ঠিক আছে, আপনারা শুধু দেখবেন। দেখেন একটা মানুষ উদ্যোগ নিলে পারে কিন্তু মরা গাছেও ফল ফোটানো যায়, সেটা সম্ভব। দেখেন এই গাছটা সেরকম কিন্তু যে ভালো গাছ তাও না, কিন্তু দেখেন ফল ধরছে কত আগায় গোড়ায় ফল, মানে থুকায় থুকায় ফল, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ফল ধরছে রীতা আপুর গাছে। আপু তাহলে আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন নাকি?
জি ওকে, ঠিক আছে।
আর আপনি কি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বললেন না যে আপনারা গাছ লাগাবেন?
আমি তাদের তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট করি যে আপনার কাছে যে আমার মতন আপনারা যতটুক জায়গায় থাকুক না কেন তাদের তাদের ভিতর অনেক কিছু করুন যায়। আপনি কালা গাছ লাগাতে পারবেন, তারপরে লাউ ক্ষেত করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন সবার জন্য।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।